ইজাজুল ভাই, কি গাভী নিয়ে আসছেন আজকে?
এটা মুন্ডি, অরিজিনাল পাঞ্জাবের মুন্ডি এগুলা ভাই, মুন্ডি।
অরিজিনাল পাঞ্জাবের মুন্ডি। দুধের গ্যারান্টি কত দিচ্ছেন এটার?
দুধের ষোলো লিটার গ্যারান্টি থাকবে ভাই।
দুই বেলা ষোলো লিটার।
হ্যাঁ, এগুলো দেখেন ঠেকেল্লা দেখছেন, এটা ঢেলা কত দেখেন।
উলান পালান জায়গা তো অনেক সুন্দর এবং অনেক ঠেক দেওয়া নাই, রাবারের মতো বলে আসতেছে ভাই।
হ্যাঁ, উলান পালান দেখেন, এটা ঠেকের গরু হলে কত নেই এতখানি হয়তো বলি আসতেছে দেখেন দর্শক ভাই দেখবে অনেক জায়গা।
অনেক জায়গা আছে, সঙ্গে তো জার্সি বাচ্চা, হান্ড্রেড বিটের বকনা জার্সি বাচ্চা না?
হ্যাঁ, জার্সি বাচ্চা ভাই, অরিজিনাল হান্ড্রেড পিসের বাচ্চা, বকন বাচ্চা, এই দেখেন বাচ্চা
বকনা বাচ্চা, একদম হান্ড্রেড বিটের সুস্থ পুষ্ট একটা বাচ্চা হয়েছে না?
অরিজিনাল পাঞ্জাবের বীজ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? অনেকদিন পর প্রতিবেদন করতে আসলেন ভাই।
গরু সর্বক্ষণই থাকে,
আপনার তো ডোগায় এবং হাটে সবসময়, খামারেও গাভী থাকে সবসময়,
সব সময় থাকে আমার ঘাটে ঘাটে খামারে সব সময় পাবে।
সবসময় ভাইরাল এক ভাইরাল ব্যাপারে ইজাজুল ভাই।
খামার থেকে গরুটা নিলে ভালো থাকবে, পত্তা হবে। হ্যাঁ, এটা সবাই জানে কম বেশি চিনে ইজাজুল ভাই, ইনশাল্লাহ খামারে গেলেই ভালো গরু পাবে।
আস জি, খামারে হাটে দুই জায়গায় তো পাবে।
হ্যাঁ, হাটে যে যতই হাটে আসুক, হাটে প্রতিবেদন থেকে যেতে না আসে দর্শক ভাই প্রতারণা হবে।
আচ্ছা, গাভী আছে কয়টা? জি জি, প্রকৃত খামারের কাছে আসতে হবে।
খামার তেন গরু নিলে জিতবে। হ্যাঁ, এটা ছিল।
আচ্ছা, গাভী আছে কয়টা হাটে?
পাঁচটা দেখাবো ভাইয়া। হ্যাঁ, হাটের দিনে এত কথা বল না, পাঁচটা গাভি দেখাবো দর্শক ভাই।
পাঁচটা স্যাম্পল হিসেবে দেখাবেন। জি, কি কি জাতের গাভী হবে ভাই আজকে?
ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, জার্সি এগুলা সর্বনিম্ন বারো, উপরে পনেরো,
হলস্টেইন ফ্রিজিয়ান এবং জার্সি। দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই? বারো থেকে শুরু করে পনেরো লিটারের মধ্যে থাকবে।
পনেরো লিটার পর্যন্ত থাকে।
দাম কেমন থাকবে ভাই?
দাম সর্বনিম্ন এক লাখ বিশের থেকে এক লাখ তিরিশ পর্যন্ত।
এক লক্ষ বিশ থেকে এক লক্ষ বিশ। পানির দামে গাভী আজকে।
পানির দামে গরু লিয়ার লোক নাই তো ভাই।
গাভী নেওয়ার লোক নাই, কাজ কাম লেগে গেছে, পার্টিও নেই না ভাই।
না গাভি খুব বাজার কমা না।
শুরুতে আপনার নাম এবং এই হাটের ঠিকানা বলতেন।
আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটা পূর্ব পাশে আমার খামারটা। স্ক্রিনে নাম্বার থাকবে, আমার সাথে কথা বললে সরজমিনে আসবে। আমার কাছে গরু থাকলে নেবে, না থাকলে নেবে না। আমার গোয়ালে সবসময় পনেরো বিশ টাকা গাভি থাকে থাকে ওইগুলা।
জি, আর আর খামারে বাচ্চা সহ দুধের গাড়ি থাকবে।
হ্যাঁ, বাড়ির সবসময় দুধের গাভি থাকে বাচ্চা সহ।
চলেন জি ভাই, চলেন ভাই আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন।
চলেন দর্শক ভাই দেখান।
ইয়াজুল ভাই, এক নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা কালো মাঝের আকৃতির গাভী। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত, সেকেন্ড বাচ্চা, সেকেন্ড বাচ্চা।
গাভীটার দাঁত বয়স চার দাঁত। চার দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ, বকন বাচ্চা, বকনা বাচ্চা, এটাই বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই এটার? সঙ্গে বকনা বাচ্চা। এটাই তো বাচ্চা না? কি জাতের বাচ্চা হয়েছে ভাই এটা?
এটা জার্সি বাচ্চা হয়েছে।
জার্সি বাচ্চা হয়েছে।
হ্যাঁ, আর দশ দিন, দশ দিন।
বাচ্চার বয়স কদিন? মাত্র দশ দিনে এত বড় বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, এত বড় পেটের তেনে হয়েছে বড়, খুব সুন্দর হয়েছে।
অনেক সুন্দর গ্রোথ হয়েছে না? জাত মানের গাভী,
হ্যাঁ, অরিজিনাল জাতের বাচ্চা দেখেন জার্সি।
জাতের বাচ্চা হয়েছে, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ, ভবিষ্যতের গাভী দর্শক ভাই দেখে নেবে।
চান চোচাগুলো একটু টেনে দেখাই দেবে,
একবারে দেখেন দর্শক ভাই দেখেন, চামে নাই ভাই, এই দেখেন রসুনের চোষা।
একদম রসুনের চোচার মতো না?
হ্যাঁ, একবারে রসুনের চোষা দেখছেন, কাগজ পাতলা।
যেখানে টাং দিচ্ছেন রাবারের মতো বলে আসতেছে। ভাই আবাস দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়?
দুই বেলাতে বারো লিটার আছে, বারো লিটার আছে একদম গ্যারান্টি বারো লিটার।
দুই বেলা বারো লিটার। গ্যারান্টি থাকবে কত লিটারের?
দাম করলে দুধের কথা বললে পনেরোশো, ঠিক আছে।
গ্যারান্টি বারো লিটার। চারটে বাটা একদম চার জায়গায় ছড়ানো, একদম স্কোয়ার একটা গাভী।
একবারে চার জায়গায় ছড়ানো, একবারে স্কোয়ার বারো লিটার।
গ্যারান্টি থাকবে বারো লিটার। দর্শকরা হাটে আসলে তো বুঝ করে দিতে পারবেন না, দুধ দহন করে নিবে কিন্তু ভাই,
হ্যাঁ, বুঝ করে দেবো। হ্যাঁ, দুধ দোয়ান করে মানে দেখে শুনে নেবে দর্শক ভাই, নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। আর প্রত্যেকটা গাভীতে বাটজোড়া গ্যারান্টি থাকবে ভাই না?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
দর্শকরা আসলে দুধ দহন করে দরদাম করে নিতে পারবে।
দর্শক ভাই নিলেই হলে বাট জরার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ গ্যারান্টি।
সারা বাংলাদেশ বাটজোড়া গ্যারান্টি, কোনো সমস্যা হলে রিটার্ন ব্যাক।
হ্যাঁ, রিটার্ন ব্যাক আসবে।
দাম চাচ্ছেন কেমন এই অবস্থায়?
এক লাখ বিশ হাজার বিশ, হালকা এক দুই হাজার কম বেশি হবে, নিতে পারবে।
এক লক্ষ বিশ হাজার। দরদামে তো সুযোগ সুবিধা আছে ভাই না? হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। সামনে আরেকটা গাভী দেখতে পাচ্ছি, কফি কালার, এটা কি জাতের ভাই?
এটা জার্সি ভাই।
জার্সি, অদাঁতের জার্সি।
হ্যাঁ, ও দাঁতে জার্সি।
এটা কোথাকার জার্সি ভাই?
হ্যাঁ, দাঁতে নাই। এটা India border cross jersey.
Indian border cross jersey.
হ্যাঁ হ্যাঁ,
এটা দাঁত বয়স কেমন ভাই?
ও দাঁত, ও দাঁত।
অদাঁত, এখন দাঁতেই নিয়ে বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, দাঁতেই নাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
বাচ্চার বয়স কদিন?
বাচ্চার বাচ্চা দুই দিন, দুই দিন।
মাত্র দুই দিন। দুই দিনে এত বড় বাচ্চা হয়েছে না?
এত বড় বাচ্চা দেখেন দর্শক ভাই, দেখেন
এক সুন্দর একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা original red Friesian।
Red Friesian.
হ্যাঁ, বাচ্চার বয়স দুই দিন।
বাচ্চার বয়স দুই দিন না?
হ্যাঁ,
দুই দিনে এত সুন্দর বাচ্চা হয়েছে। এই অবস্থা দুধ পাচ্ছেন কেমন ভাই গাভী থেকে?
এখন বারো তেরোটা টানতেছে।
বারো তেরো টানতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
দুধের গ্যারান্টি কত লিটার? বারো লিটার।
বারো লিটার।
যা পাচ্ছেন তাই গ্যারান্টি দিচ্ছে, বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ, যেটি পাবো ওইটি গ্যারান্টি। হ্যাঁ, বুঝ করে দেবো, দর্শক ভাই দেখে নেবে। ও দাঁতের গাবে।
দর্শকরা আসলে দেখে শুনে নিতে পারবে, আর বাট জরায় তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, নিতে পারবে একবার গ্যারান্টি।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়
এটা দাম চাইলে এক লাখ সত্তর হাজার, আর দাম দর না করলে চল্লিশ হাজার দাম।
ভাই? সস্তায় আজকে গাভী দিবেন আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, চল্লিশ হাজার দাম, চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শকরা দুধ দহন করে নিতে পারবে।
সুযোগ আছে, নিতে পার নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার সেল ওটি দেখাই।
চলেন
ইজাজুল ভাই, তিন নাম্বার সেল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা সিংকই ভাই,
সিং না, এটা অরিজিনাল মুন্ডি, ইন্ডিয়া মুন্ডি, পাঞ্জাবের।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি, জন্মগত মুন্ডি, শিং নেই,
হ্যাঁ, পাঞ্জাবের মুন্ডি, একবারে মুন্ডি। না, এর বয়স শেষ হলেও সিং অরিজিনাল পাঞ্জাবের মুন্ডি।
একদম জাতমানের শিং নেই, জন্ম থেকে শ্বাস নেই না?
হ্যাঁ হ্যাঁ,
দাঁত বয়স কেমন?
এটা দুই দাঁত, দুই দাঁত, বকন বাচ্চা, অনেক সুন্দর, মানে বকন বাচ্চা।
দুই দাঁত। দুই দাঁতে অনেক সুন্দর একটা গাভী ভাই, জাত মানের একটা গাভী না?
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বরের মতো বাচ্চা দিছে? দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা দিছে। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চা জার্সি হয়েছে, জার্সি বাচ্চা, বকন বাচ্চা।
জার্সি বাচ্চা হয়েছে। বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এই দেখেন বাচ্চা, ভবিষ্যতের গাভী দেখেন বাচ্চা যাক বারো দিন বাচ্চার ভাই দেখেন চেহারাটা, এত সুন্দর বাচ্চা।
ভবিষ্যতের গাভী, একদম পিওর হান্ড্রেড বিটের জার্সি হয়েছে না? বারো দিনে এত সুন্দর গ্রোথ ভাই, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে, জাত মানের একটা বাচ্চা হয়েছে, ভবিষ্যতের গাভী।
হ্যাঁ, গাভী
দুধ আছে কেমন ভাই অবস্থা গাভীর?
দুই বেলাতে ষোলো লিটার আছে, ষোলো লিটার আছে।
দুই বেলা ষোলো লিটার, বুঝ করে দিতে পারবেন তো?
হ্যাঁ, বুঝতে তো সকাল বিকাল এসে দোয়া নেবে। এই দেখেন এখনো ঠেকাই নি না, দেখছেন এখানে ঠেক দেওয়া নাই, দেখেন এরা মিলে এখানে ভরে যাবে।
দুই বেলা ষোলো লিটার। এখনো তো অনেক জায়গা আছে, ঠেক দেওয়া নেই না? ঠেক দেওয়া নেই, এখনো অনেক জায়গা আছে এবং চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী,
হ্যাঁ, সরানো দেখেন একবারে স্বাধীন, যে কোনো মা বোন দোয়া পারবে। দেন ঠেক দেওয়া নাই, দেখেন।
সকলেই দান করতে পারবে। ভ্যান পাইপের জায়গা অনেক সুন্দর আছে ভাই না?
হ্যাঁ, ঠেক দেওয়া নাই, দেখছেন
দুধের গ্যারান্টি দিলেন কত লিটার?
ষোলো লিটার।
ষোলো লিটার।
হ্যাঁ হ্যাঁ, বুঝ করে দেবো, সকাল বিকাল থেকে দোয়ালে যাবে আসি।
বুঝ করে দিতে পারবেন তো? দর্শকরা আসলে কিন্তু দুধ দহন করে নেবে ভাই। দু একদিন থাকার সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ আছে,
দু একদিন থেকে দুধ দহন করে তারপরে নিতে পারবে।
তারপর নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এক লাখ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, সুযোগ সুবিধা আছে,
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে না? হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। চার নাম্বার সেল ওটি দেখাই।
চলেন যাই।
ইজাজুল ভাই, চার নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও কফি কালার বিগ বডির একটা গাভী ভাই,
এটা ইন্ডিয়া বর্ডার কাছ jersey, jersey.
Indian border cross jersey, একদম সরাসরি ইন্ডিয়া থেকে বর্ডার হয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, বর্ডার হয়ে আসছে।
এটা দাঁত বয়স কেমন ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
মাত্র চার দাঁত। চার দাঁতেই ডবল বডির গাভী হয়ে গেছে,
হ্যাঁ, ডবল বডির গাবি দেখেন মোটা সাইজ কত,
একদম সুস্থ পুষ্ট একটা গাভী।
একবার সুস্থ গাবে।
চার দাঁতে কত নাম্বারের মতো বাচ্চা দিছে?
এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে, এটাই বাচ্চা, বাচ্চা জার্সি হয়েছে।
সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এটাই তো বাচ্চা না? বাচ্চাটা কি জাতের হয়েছে ভাই? জার্সি না?
হ্যাঁ, বকন বাচ্চা, বকনা বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে মনে হচ্ছে না? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কদিন?
বাচ্চার বয়স আট দিন, না বারো দিন।
বারো দিন না?
হ্যাঁ বারো দিন।
বারো দিন তো অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
সেই বাচ্চা দেখো, বাচ্চাই তো সুন্দর।
দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়?
পনেরো ষোলো পাচ্ছি ভাই, পনেরো ষোলো পাচ্ছি, গ্যারান্টি পনেরো ষোলোই থাকবে, আঠারো বিশ কয়ার লাভ নেই, এক এক পনেরো ষোলো হবে।
দুই বেলা পনেরো ষোলো, গ্যারান্টি থাকবে কত লিটারের? উলান পালান তো অনেক সুন্দর ভাই, অনেক জায়গা আছে এখনো, রাবার মতো বলে আসতেছে, ঠেক দেওয়া নেই, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী না?
এই দেখেন ঠেক দেওয়া দেখেছেন, এই দেখেন ঠেক দেওয়া নাই, এই দেখেন এখানে, হ্যাঁ বলে আসতেছে এখানে ঠেক দেওয়া নাই, এখানে বাড়িতে লিজা খাবারলে এখানে ভরে যাবে, বুঝছেন? একবার স্বাধীনতার মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, কিচ্ছু বলবে না, না কিচ্ছু বলবে না।
নাড়তেছেন চারতেছেন কিছুই বলতেছে না ভাই, কিছুই বলবে না। গ্যারান্টি থাকবে দুই বেলা পনেরো ষোলো লিটার, গ্যারান্টি দুই বেলা দুধ দহন করে নিতে পারবে।
পনেরো ষোলো লিটার গ্যারান্টি, হান্ড্রেড গ্যারান্টি থাকবে, নিতে পারবে।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়?
এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ বাচ্চা সব গাবে গ্যারান্টি, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে, নিতে পারবে।
এক লক্ষ পঁয়ত্রিশ, বাচ্চা সহ পনেরো লিটার দুধের গ্যারান্টি। দরদামে তো সুযোগ সুবিধা আছে না? হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পাঁচ নাম্বার সিএল ওটি দেখাই। ইজাজুল ভাই সর্বশেষ একটা গাভী দেখতে পাচ্ছি, লাল টকটকা বিগ বডির একটা গাভী ভাই, সুষ্ঠুপুষ্ট একটা গাভী। এটা কি জাতের গাভী ভাই?
হ্যাঁ এটা অদাঁতের গাবে, একটা সায়াল গাবে,
অদাঁতের গাভী, জাত মানে শাহিওয়াল।
সায়াল না দাঁত হয়নি, অদাঁতে বাচ্চা দিছে।
দাঁতই হয়নি এখনো, এখনো দাঁতে নি, তাই এত বড় গাভী হয়েছে ভাই না?
হ্যাঁ এত বড় হয়েছে, আরো দর্শক আরো বড় হবে দেখেন।
মাংস তো ভরপুর ভাই।
হ্যাঁ ভরপুর মানে দেখেন বাচ্চার বয়সটা আর বাচ্চাটা দেখেন অরিজিনাল মার মতন দেখেন, প্রথম বাচ্চা দিছে।
অদাঁতে কত নম্বর? প্রথমবার মতো বাচ্চা দিছে না? বাচ্চা তো অনেক বড় ভাই, মাত্র আট দিনে এত সুন্দর গ্রোথ ভাই।
হ্যাঁ অনেক বড় হয়েছে, আট দিন বয়স বাচ্চা, আট দিন। হ্যাঁ আর উলান পালান দর্শক ভাই দেখেন, বকন বাচ্চা, বকনা বাচ্চা, ভবিষ্যতের গাবে।
সঙ্গে কি বাচ্চা হয়েছে ভাই এটা? বকনা বাচ্চা, ভবিষ্যতের গাভী। উলান পালন নাই কি পানির ট্যাঙ্কি ভাই?
হ্যাঁ উলান পালানটা আগে দেখেন, গেট আপটা দর্শক ভাই একবারে বস্তা কাক কই দর্শক ভাই দেখো।
এটা বস্তা মাথায় কেটে দিলে তো নিয়ে যেতে পারবে না ভাই না?
না না যেহেতু দুধ করলে তো আঠারো বিশ লিটার করলে তো মানায়, ঠিক আছে, তুই দুবেলা বারো লিটার পাবে, বারো লিটার পাবে, বারো লিটারের গ্যারান্টি থাকবে।
জি ভাই, দুধ আছে কত লিটার? দুই বেলা বারো লিটার। গ্যারান্টি থাকবে কি বারো লিটারেরই? দুই বেলা দুধ দহন করে বারো লিটারই পাবে।
হ্যাঁ পাবে।
উলান পালান ট্যাঙ্কি একদম মাশাআল্লাহ অনেক সুন্দর, মাথা নষ্ট করা।
হ্যাঁ মাথা নষ্ট করে দেখেন, এই দেখেন,
তারপরে বারো লিটার দুধের গ্যারান্টি থাকছে, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, স্বাধীন একটা গাভী।
দেখো দেখো এক লাখ পঁয়ত্রিশ।
দাম চাচ্ছেন কেমন অবস্থায়? পঁয়ত্রিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে না?
হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
হালকা কিছু দরদাম করে দর্শকরা নিতে পারবে বাচ্চা সহ গাভীটা।
হ্যাঁ
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন।
চলেন যাই।
ইজাজুল ভাই পাঁচটা গাভী দেখালেন, জাতমান দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত যদি কিছু বলতেন।
উদ্দেশ্য, আমার নাম ইজাজুল, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া।
জি ভাই,
আমার ফোন নাম্বার থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করে দর্শক ভাই সরজমিনে আসে গাভী দেখে দোয়া দুই দিন থাকে দোয়া নিয়ে যাবে।
হাটে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
হাটে আসি আগে গরু দেখবে, একবার কাজ দশ বার দেখবে দর্শক ভাই, ধা বান বান কানা, হ্যাঁ ধার বান জরালারে এগুলা দেখে তারপর নেবে, গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি, ধার বাট কানা আছে কিনা, দুধ দহন করার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ দোয়ানির পর দরদাম হবে, আগে দরদাম করলে যা দোয়াবে, দুধ হলে নেবে, নাহলে লেবা লাগবে না, নেওয়ার দরকার নাই।
কথায় কাজে মিল পড়লে নিবে, নাহলে নেওয়ার দরকার নেই। আর থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে, দু একদিন থেকে দুধ দহন করে গাভী যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ সুযোগ সুবিধা আছে, হ্যাঁ একদিন তিন চার দিন থাকি দোয়া নেবে, সমস্যা নাই।
আর লেনদেন করতেছেন কিভাবে ভাই?
এটা ব্যাংকের মাধ্যমে, হ্যাঁ ব্যাংকের মাধ্যমে।
ব্যাংকের মাধ্যমে লেনদেন করতেছেন। আর আপনার খামারে তো গাভী থাকে সবসময়,
আর সব সময় গাভী থাকে, যে কোনো সময় দর্শক ভাই আসে পাবে, সব সময় পনেরো বিশ টাকা করে থাকে।
খামারে কতগুলো গাভী থাকে? পনেরো বিশটা বাচ্চা সহ জাতমানের গাভী থাকে ভাই না?
হ্যাঁ থাকে,
দর্শকরা যোগাযোগ করে বা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
Zero one three zero five four zero two nine seven six দুটাই আছে,
এই হোয়াটসঅ্যাপ দুটি আছে না? দর্শকরা এই নাম্বারে যোগাযোগ করে হাটে বা খামারে এসে গাভী নিতে পারবে।
নিতে পারবে।
ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।